তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো তুমি।
লড়াইটা 11ই ফাল্গুন।
লালো শুরু করো।
বলো।
তো বলে আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হারাশালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো আজকে কিসের কারণে ভিডিওটা করা হয়েছে?
এই যে আজকে গোকুলনগরে জোড়া কনফার্ম হচ্ছে, সেই জন্য মানে ভিডিও করা হচ্ছে আর কি।
তো আর কত লড়াইটা কত তারিখে?
11ই ফাল্গুন।
ফাল্গুন। আর কোটা কাড়াই আছে?
আপাতত এখন চারটে কাড়া জড় হয়েছে, সাতটা ছিল, এখনো ওগুলো বাকিগুলো হয় নাই। লড়াইয়ের আগে দিন তো করা যাবে।
মানে কথাবার্তা চলছে?
চলছে।
তো ইয়ার পর একটুকু দর্শককে বলে নিলে ভালো হবে যে কোন কোন বীর রসিকে এই আসরে জোড়া পাবে এবং কোথায় কত প্রাইজ দেয়।
1 নম্বর জড় হয়েছে কমিটির কাড়া হচ্ছে আনন্দ মাহাতো, জোড়া হয়েছে নিরঞ্জন মাহাতো পোলাহাটি, বোড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। 2 নম্বর কাড়া মালিক হচ্ছে মনোজিৎ সিং সর্দার, দেউলি সেটা। তোমার জোড়া হয়েছে শম্ভু মাহাতো নররা, মানবাজার 1, প্রাইজ আছে 7000। ও 9000, 9000 বটে। আর 3 নম্বর কাড়া মালিক সমীর মাহাতো, জোড়া হয়েছে আমার এই মানে ছোট কাড়াটা, মানে বাবার নামে আছে বিশ্বনাথ মাহাতো, প্রাইজ আছে তোমার 4000 আছে, খুঁটায় বাঁধলে 500। টোটাল 4000, বলরামপুর থানা। আর 4 নম্বর জোড় হয়েছে সুধীর মাহাতো, জোড়া হয়েছে উদ্ধব মাহাতো রায়ডি, বরাবাজার, প্রাইজ আছে 3000।
তো আর এই যে রসিকরা জোড়া পেলো, তো সেই রসিক জোড়া করে তো ওরা কি বলতে?
ও রসিকগুলাকে জলদি করে আনতে বলছি, দেখো মানে গ্রীষ্মকাল তো, তবু জলদি ছাড়তে হবে আর কি।
তো সময় আপনাদের মেলা চালু করবে?
সকাল সকাল। 10টা, তার আগে 9টা।
10টার আগে।
ওই 9টার দিকে ধরুন না।
9টার দিকে।
9টার দিকে চালু হবে।
তো আর ক নম্বর থেকে শুরু করবেন?
ক নম্বর? নিচ দিকে।
নিচ দিকে
ওই 4 নম্বর থেকে শুরু। কম কাড়া এখন আপাতত চারটে জড় হয়েছে। যদি ব্যাপারটা এই চারটে থাকে তাহলে এই 4 নম্বর দিকে শুরু হবে, আর যদি আর তিনটে জড় হয়ে যায় তাহলে ওই ফার্স্টের দিকে শুরু হবে।
তো ওটা জড় মোটামুটি কতদিন পর্যন্ত চলবে?
লড়াইয়ের আগের দিন পর্যন্ত।
আর এই 2 নম্বরটা যে আপনারা ক্যান্সেল করেছেন সেটার কি সম্ভাবনা আছে?
ওটা না, এখন অসুবিধা আছে কাড়াটার।
তো আর এই যে মেলায় তো আপনারা নিজেরাই করছেন না জেলা কমিটি দিয়ে হবে?
জেলা কমিটি দিয়ে হবে।
তো কে থাকছে জেলা কমিটি?
বিনয় মাহাতো কাঁসবল।
তো আর এই যে শুধু আর আপনাদের যে মেলাটায় একটু নিয়মটা বলে নিলে ভালো হবে যে বাইরে
মেলায় তোমার মদ বড়া তোরা কিছু থাকবে না। যে আর মদ বড়া খাইয়ে যে প্রবেশ করবো তাকেও ঢুকতে দেওয়া হবে না, সে যেই হোক, আত্মীয় হলেও ওটা কাউকে দেওয়া হবে না। আর মেলায় কাড়ার সঙ্গে দুজন, রসিক তিনজন।
আর এমনি ছাড়াছাড়ির ব্যাপারে বা যে আসরের মধ্যে যে থকিতকালীন আরও
থকিত কালিক যদি ডাঁড়াডাঁড়ি হয়ে যায় তাহলে দুই মালিক মানে গল্প করে ওটা মীমাংসা হবে।
লড়াই করে নেবে গোটা।
আর কাড়া ছাড়ার কেমন নিয়ম, কজন কি?
তিনজন, দুজন রসিক একজন মালিক।
তিন। আর কেউ অবশ্য যদি বলে কাড়া ছাড়ার সময় আমার মোটামুটি 5-7 জন আসর তক নিয়ে যাব, আসরের থেকে ভিতর না যদি বলে তাহলে দিবেন, পারমিশন দেবেন কি?
না আইলে ছোট কাড়া বটে, অত লোক লাগে নাই,
না, ভিতর তো পারমিশন দেওয়া যাবে, গেট তো করলে আসুক।
ভিতর তক নাই, গেট তক দিয়া যাবে।
না যদি বলে একটু আমরা ইয়া করি আর বসে নেব।
না না না, ওসব সিস্টেম তিনজন ঢুকুক।
না না না, ওই তিনজনই।
তো আর এই শুধু কি আপনাদের এই সেদিন কাড়া লড়াই কোনো আর কোনো না?
বিকালে মোরগ লড়াই,
আর তারপরে মোরগে কেমন প্রাইজ আছে?
মোরগে প্রাইজ আছে আর কি,
মোটামুটি ভালো আছে।
1000 করে আছে 10টায়, 500 করে 10টায়, আর 200 100 আছে।
হ্যাঁ। আর কি কি প্রোগ্রাম?
আর এখন আপাতত এগুলাই আর কি, তারপর দেখা যাক ডিসিশন যদি কোনো হয়তো।
আর ছৌ নৃত্যের প্রোগ্রামটা
ওটা 6 দিনে।
এই 6 দিন।
হ্যাঁ,
আর মুরগা লড়াইতে 6 দিনই হবে কি? একটু দর্শককে ভালো নিলে ভালো হয়।
মুরগা লড়াই 6 দিনও হবে আর কি,
6 দিনও হবে আর 11 দিনও হবে।
6 দিনে হবে।
11 দিনও হবে।
এইটা খুব ভালো হলো যে 6 দিনে, তো 6 দিনে কি প্রাইজ থাকবে?
হ্যাঁ, 6 দিনের প্রাইজ থাকবে।
তো ও 6 দিনে ওই খালি মোরগ লড়াইটাই থাকবে কোনো
হ্যাঁ, মোরগ লড়াই আর রাত্রে ছৌ নাচ।
ছ নাচ।
না? এটা খুবই ভালো হলো। আর দর্শককে আপনারা কি বলতে চান?
দর্শককে এটাই বলছি, সকাল সকাল পৌঁছিবে, মেলা উপভোগ করে যেমন ভালোভাবে ঘর যায় আর কি।
হ্যাঁ,
তো আর বিষয়ে আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। তো বলি নমস্কার।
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 বলো সভাসদগণ, কি জন্য এই সভার করেছো আয়োজন? ওহে রাজন, আপনি এত বড় রাজা, আপনার এত বড় সাম্রাজ্য, আপনার অবর্তমানে কে সামলাবেন এই রাজকার্য? কে বা হবেন এই রাজ্যের উত্তরসূরি? তাছাড়া এই রাজ্যের সমস্ত নরনারী মনস্থির করেছে যে এই রাজ্যের রাজা নিঃসন্তান, এর মুখ দর্শন করাই অমঙ্গল। তাই এই রাজ্য থেকে কোনো লাভ হবে না। সকলেই এই রাজ্য থেকে ছেড়ে যাবার আগে আমাদের বিনম্র নিবেদন রাজন, আপনি পুনরায় বিবাহ করুন। তোমরা ঠিকই বলেছ সভাসদগণ। আজ এতদিন ধরে আমার আরাধ্য মহাদেবের আরাধনা করে আসলাম, কিন্তু এখনো আমার প্রতি ঠাকুর সদয় হলেন না। আমার মনে হয় আমার স্ত্রী লোহনা অপয়া, অলক্ষ্মী। না, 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 আমি আর কারোর কথা শুনবো না। হ্যাঁ, হ্যাঁ, আমার মনে পড়েছে আমার স্ত্রীর খুড়তুতো বোন খুল্লনার কথা। আমি এক্ষুনি যাব তার কাছে, আমি যাব এক্ষুনি তার কাছে। আমি প্রেম নিবেদন করব। ছলে বলে কৌশলে যে কোনো উপায়ে আমি আমার বিবাহ করবই। চলো।